আসসালামু আলাইকুম, Alamin Agro ইউটিউব চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটা মূলত হলো আমার খামারের এখন কি পরিস্থিতি সম্পূর্ণ বলবো আজকের এই ভিডিওতে। ভিডিওটা যদি না টেনে দেখেন তাহলে দেশি মুরগি সম্পর্কে একটা ধারণা পাবেন যে দেশি মুরগির খামার করলে লাভ হয় কি না। এই যে খামারে আসলাম, এই যে দেখেন মুরগিটা, এটা মেবি ডিম পারছে বা পারবে। এই যে দেখেন ডিম আছে মাশাআল্লাহ। এই মুরগিগুলোকে আমি খাঁচায় তুলে ফেলবো আজকে রাতেই। এগুলো ফ্লোরে আজকেই লাস্ট দিন। এরকমভাবে ফ্লোরে মুরগি পাললে এগুলোর উপরের পশম উঠা যায় পিঠের। অনেকগুলো মুরগিরই পিঠের পশম উঠা গেছে মাশাআল্লাহ। আল্লাহর রহমতে সবগুলো মুরগি সুস্থ আছে। যারা এখনও আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। এই যে দেখেন এগুলোর বেশিরভাগ মুরগিরই পিঠের পশম উঠা গেছে। আর এই যে এইখানে যেই মুরগিগুলো বইসা রইছে এগুলো কুচু হয়ে গেছে মেবি মনে হয়, বা ডিম পাড়ার জন্য বসছে। অনেকগুলো মুরগি কুচু হয়ে গেছে। এগুলো কুচুগুলো ভাঙাতে সমস্যা হয়, এই কারণে এগুলোকে খাঁচায় তুলে ফেলবো। দেখেন মাশাআল্লাহ মুরগিগুলো কিন্তু চঞ্চল আছে। আমার খামারের এই ফ্লোরটা কিন্তু মাটির। মাটির ফ্লোরে যদি মুরগি পালা হয় তাহলে তুষের ঝামেলা থাকে না। দেখেন আমি যেই কয়টা ঘরই করছি সবগুলো ঘরেরই ফ্লোর মাটির, ঠিক আছে। মাটির ফ্লোরই সুবিধা বেশি, কারণ তুষের একটা তুষ দেওয়া লাগে না, ঝামেলা নাই কোনো। এই যে দেখেন মাশাআল্লাহ ডিম এখানে দুইটা আছে, এখানে দুইটার এখানে একটা, পাঁচটা ডিম পারছে এরা এখন পর্যন্ত সকাল থেকে। এই মুরগিগুলোকে খাঁচায় তুলে ফেলবো। আর এগুলোর খাঁচায় তুলে ফেললে এগুলোর পিঠের পশমগুলো যখন হইব তখন মুরগিগুলোকে দেখতে অনেক সুন্দর দেখা যাইব। এখন এগুলোকে দেখতে এতটা বেশি সুন্দর লাগে না, কারণ এদের পশমই নাই। আর দেখেন এটা ডিম ঠুকরাইতেছে। এই যে খাঁচার মধ্যে দেখেন কিছু মুরগি আইনা রাখছি, এই যে এইগুলো কুচু হয়ে গেছে, ঠিক আছে। এগুলো শুধু খালি বইসা থাকে, এই কারণে এগুলোকে খাঁচায় নিয়ে আসা করছি। দেখেন আমার এইখানে মূলত চল্লিশটার মতো মুরগি রাখা যাইব, মানে চল্লিশটা খাঁচা আছে আর কি, বিশটা খাঁচা, মানে চল্লিশটা মুরগি রাখা যাইব। এই খাঁচাগুলো আমি শাকিল ভাইয়ের কাছ থেকে নিয়ে আসছি। আর এই যে মোরগের একটা খাঁচা বানাইছি, এইটা লম্বায় আট ফিট আর পাশে হলো দুই ফিট।
দেড় ফিট দেড় ফিট কইরা মোরগের জন্য একটা ঘর করছি, মানে দুই ফিট দেড় ফিট এরকম। আর এই যে এগুলো হলো মুরগির খাঁচা, দেখেন মাশাল্লাহ। খাঁচায় মুরগি পাললে এরা কয়টা করে ডিম পারে, কয়টা করে ডিম পাড়ার পরে কুচু হয়ে যায়, সবগুলোই দেখা যাইব। খাঁচায় মুরগি পাললে কোনো মুরগি অসুস্থ হলো কি না তা খুব সহজেই বোঝা যাবে। সবাই আমার খামারের জন্য দোয়া করেন যাতে আমি খামার দিয়ে সফল হইতে পারি। আর এই যে বাহিরে কিছু মুরগি ছাড়া দেখতে পারতেছেন, এগুলো প্রাকৃতিক পরিবেশেই ছেড়ে দিছি, কারণ এই মুরগিগুলো বাচ্চা মুরগি। দেখেন এই যে এইগুলোকে আমি কি খাবার দিছি দেখাইতেছি। এই যে এইখানে আছে হলো কুড়া আর ভাত, এগুলোকে সবই খাওয়াই, চাল, কুড়া, ভাত, খুদ, গম, ভুসি, ভুট্টা সবই দেওয়া হয় আর কি। এরা এই যে এরকমভাবে প্রাকৃতিক পরিবেশেই বড় হইতেছে। এক মাস পর থেকে আমি এগুলোকে ছেড়ে দিছি এরকমভাবে প্রাকৃতিক পরিবেশে। দেখেন এই মুরগিগুলোর বয়স দুই মাস কিছুদিন বেশি, দুই মাস। আর এই যে ভিতরে দেখেন খামারের, এইখানে আরও ওইখানে কিছু বাচ্চা আছে, এইখানে কিছু বাচ্চা আছে। আর খামারের চারদিকের পর্দা আমি এখনও উঠাই নাই, কারণ কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছিল, এই কারণে পর্দাগুলো নামানোই আছে। এই যে দেখেন এগুলোর বয়স এক মাস পার হইছে, এক মাসের থেকে কিছুদিন বেশি। এগুলোকে বাইরে ছেড়ে দেব। বড় মুরগিগুলো খাঁচায় তুলে ফেললে এগুলোকে ওই ঘরে নিয়ে যেয়ে পরে বাইরে ছেড়ে দেব, কারণ এই ঘরে ছেড়ে দিলে ওই বড়গুলো এগুলো এগুলোকে ঠোকরায় মারামারি করে আর কি, এই কারণে ছাড়তে পারতেছি না। দেখেন মাশাআল্লাহ মুরগিগুলো কিন্তু বড় হয়ে গেছে। আর এই যে এইখানে আরেকটা বেসের মুরগি আছে, দেখেন বাচ্চাগুলো, এই বাচ্চাগুলো দেখেন মাশাআল্লাহ কীরকম চঞ্চল। এগুলোর বয়স আজকে বিশ দিন। এগুলোকে কালকে সন্ধ্যার দিকে রানীক্ষেতের আরেকটা ভ্যাকসিন দিয়ে দেব। এখনও যারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিয়েন। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।